যতদূর চোখ যায় শুধু সবুজ আর সবুজ। বিস্তীর্ণ মাঠ জুড়ে বাতাসের তালে তালে দুলছে ধান আর নানা রঙের ফসলেরা। এই চিত্র শুধু চোখই জুড়ায় না, বরং এটি বাংলাদেশের অর্থনীতির মূল চালিকা শক্তি কৃষকের প্রতিচ্ছবিও এঁকে দেয়। এই সবুজের মাঝেই দেখা মেলে একদল শান্ত প্রকৃতির প্রাণী। গরু আর ছাগলের পাল আপন মনে চড়ে বেড়াচ্ছে। তাদের নিরন্তর ঘাস খাওয়ার শব্দ যেন প্রকৃতির নিজস্ব সঙ্গীত। এটি গ্রামীণ জীবনের এক চিরায়ত দৃশ্য, যেখানে মানুষ আর প্রাণী প্রকৃতির সাথে একাত্ম হয়ে জীবন ধারণ করে। আর এই জীবনের সাথে তাল মিলিয়ে চলছে নদীর বয়ে যাওয়া। এ যেন সবুজ প্রাণী, মানুষ আর পদ্মার বিশালতার সাথে প্রাত্যহিক জীবনের চলাচল যেন একাকার হয়ে গেছে। মেঠো পথ, দুধারে সবুজের সমারোহ, গাছে গাছে অজস্র বনফুল, কৈশোরের দুরন্তপনা, প্রতিদিনের গৃহস্থলীর কাজ, প্রতিটি কোনায় যেন মিশে আছে গ্রামীণ জীবনের সরলতা আর শান্তির দৃশ্য। আবার এদিকে জানান দিচ্ছে কর্মব্যস্ত সংগ্রামী জীবনের নিত্যদিনের পথ চলা। এরই মাঝে বয়ে চলেছে দিগন্ত বিস্তৃত পদ্মার বিশাল জলরাশি।
পদ্মা বাংলাদেশের অন্যতম প্রধান নদী। এই নদী একাধারে যেমন ভয়ঙ্কর, তেমনি জীবিকার এক বিশাল ভাণ্ডার। এর বিশালতা আর গভীরতা দেখলে মন জুড়িয়ে যায়। এ যেন এক মায়াময় আঁচল বিছিয়ে দিয়েছে প্রকৃতি। জেলেরা ছোট ছোট নৌকা করে মাছ ধরছে। তাদের এই মাছ ধরার দৃশ্য যেন নদীর সাথে মানুষের এক অবিচ্ছেদ্য সম্পর্কের প্রতিচ্ছবি। আবার বর্ষা মৌসুমে পাড় ভাঙা মানুষের আর্তনাদ এ যেন এক পদ্মার বিশাল ভয়ঙ্কর চিত্র। এ নদী কেবল জলস্রোতই নয়, এটি জীবন, জীবিকা, সংস্কৃতি আর ঐতিহ্যের এক অফুরন্ত উৎস। এর উৎপত্তি হয়েছিল হিমালয়ের গঙ্গোত্রী হিমবাহ থেকে। poddanodi গঙ্গার একটি প্রধান শাখা নদী এবং বাংলাদেশের সবথেকে বৃহত্তম নদী। নদীটির দৈর্ঘ্য তিনশো একচল্লিশ কিলোমিটার এবং এই নদীটির গড় প্রস্থ দশ কিলোমিটার। এটি হিমালয়ের গঙ্গোত্রী থেকে সৃষ্টি হয়ে ভারতের পশ্চিমবঙ্গের মধ্য দিয়ে রাজশাহী বিভাগ হয়ে বাংলাদেশে প্রবেশ করেছে। অতঃপর কুষ্টিয়া জেলা হয়ে বৃহত্তর ফরিদপুর জেলার মধ্য দিয়ে চাঁদপুরে এসে মেঘনা নাম ধারণ করেছে। বাংলা সাহিত্যেও যুগে যুগে এই নদীর নাম উঠে এসেছে। মানিক বন্দ্যোপাধ্যায়ের বিখ্যাত উপন্যাস পদ্মা নদীর মাঝি এই নদীর পাড়ের মানুষদের নিয়েই লেখা। জাতীয় কবি কাজী নজরুল ইসলাম ও তার রচিত বিভিন্ন গানে এই নদীর কথা উল্লেখ করেছেন। নদীটিতে বার্ষিক গড়ে পঁয়ত্রিশ হাজার ঘনফুট পানি প্রতি সেকেন্ডে প্রবাহিত হয়ে থাকে, যেখানে গড়ে উঠেছে মাছের বিশাল বিচরণ কেন্দ্র। এখানকার বেশিরভাগ মানুষই নদীর উপর নির্ভরশীল। বিভিন্ন মালামাল এক জায়গা থেকে অন্য জায়গায় পরিবহনের ক্ষেত্রেও নদীটির গুরুত্ব অপরিসীম। আর পদ্মার বিস্তীর্ণ চরে ফসলের আবাদ তো আছেই।
লাগানি খরচের সময় নয়, ধরেন ভালো হলেই মোটামুটি টাকা দিতে তাহলে তো লাভ হতো। মোটর।
রাত গভীর হয়েছে, এখন পিনপতন নীরবতা। এই নীরবতার মধ্যেই যেন লুকিয়ে আছে আরেক জীবনের ছন্দ। নদীর বুকে জেলেদের নৌকাগুলোতে মিটিমিটি করে জ্বলা আলোয় দেখা যাচ্ছে তাদের নিত্যদিনের বাস্তবতা। তারা রাত জেগে পাহারা দিচ্ছে। নদীতে প্রায়শই জাল চুরি হওয়ার বাস্তব চিত্র দেখা যায়, সে কারণে তারা রাত জেগে পাহারা দেয়। জেলেরা সাধারণত যে জাল ব্যবহার করে সেটি নিষিদ্ধ জাল বা কারেন্ট জাল। তাদের কাছে বাস্তবতা যেন আইনের বেড়াজাল ভেঙে দিয়েছে। নদীতে জাল ফেলে অপেক্ষা করছে মাছের আশায়। এরই মাঝে চলছে কিছুটা বিনোদন।
পর্যন্ত কোন এরিয়া পর্যন্ত শর্ট থাকে?
চোখ যেন ঘুমিয়ে না পড়ে সে কারণে চলছে রাত জাগার ছন্দ।
চার রাত।
আমরা এটা দিনের বেলা পাচ্ছি, রাত্রে এখন পাহারা দিচ্ছি। সকালে খুব সকালে জাল উঠাবো, উঠানোর পরে আল্লাহ যে মাছ দিবে এটা বাজারজাত করবো।
বৈঠার ছলাৎ ছলাৎ শব্দ আর মাঝে মাঝে মাছ লাফানোর শব্দই বলে দিচ্ছে এই রাত শুধু ঘুমানোর নয়, এটি জীবিকার সন্ধান।
এ উনি তা আবার আসবো না না এনে
তারা জানে কাক ডাকা ভোর হওয়ার আগেই ঝুড়ি ভর্তি মাছ নিয়ে পৌঁছাতে হবে বাজারে।
পরে নিয়ে যাবো হাসপাতালে বেঁচে যাবি। আমি লাটে পাঁদা করে দিয়েছে না, লাটে লয় ওর তিলি পাদার ভিতরে দিল।
ভোরের আলো তখনও পুরোপুরি ফোটেনি। পূব আকাশে উঁকি দিচ্ছে আবছা কমলা আভা।
তোর নাম তোরা।
রাতের নিস্তব্ধতা ভেঙে জেলে টান দিচ্ছে জাল। নৌকা ভরে উঠেছে নানা রকমের মাছে।
আর এদিকে মাঝির চোখ নতুন দিনের স্বপ্ন আঁকছে।
কিছু একটা কাজে লাগাতে পারবো আমি জালটা।
মাছগুলো আলাদা আলাদা করে বাছাই করা হচ্ছে। চরম কর্মব্যস্ত সবাই, দ্রুত ফিরতে হবে ঘাটে।
পদ্মার বুক চিরে বয়ে যাওয়া শান্ত নদীর তীরে এক অন্য রকম চিত্র। গ্রীষ্মের দুপুরে ছেলেমেয়েরা মেতে উঠেছে জল কেলিতে। তীব্র গরমে হাঁসফাঁস করা জীবনে এক পশলা শীতলতা এনে দিতে নদীর ঘোলা জলই যেন তাদের একমাত্র আশ্রয়। কেউ দিচ্ছে লম্বা ঝাঁপ, কেউ বা আবার একে অপরের গায়ে জল ছিটিয়ে আনন্দে আত্মহারা। ছোট ছোট ছেলে মেয়েদের কলকাকলিতে মুখরিত নদীর পাড়। তাদের দুরন্তপনা আর অবাধে ছুটে বেড়ানো দেখে মনে হয় এই নদীর জলই তাদের খেলার মাঠ, তাদের বন্ধু। অন্যদিকে খোলা জলের ধারে বসে কাপড় কাচছে কোনো এক গৃহবধূ। দৈনন্দিন জীবনের প্রয়োজনে নদীর জলই তাদের ভরসা। দূরে দেখা যাচ্ছে দু একটি নৌকা ভেসে যাচ্ছে আপন খেয়ালে। হয়তো কোনো জেলে মাছ ধরে ফিরছে, কিংবা কেউ পারাপার করছে এক তীর থেকে অন্য তীরে। নদীর শান্ত স্রোত যেন বয়ে নিয়ে যাচ্ছে গ্রামীণ জীবনের চিরায়ত স্মৃতি। এদিকে নদীর পাড়ে জেগে উঠেছে মৎস্যজীবীদের কোলাহল। টাটকা মাছের গন্ধে মৌ মৌ করছে পুরো এলাকা। এই বাজারই মাছেদের সবচেয়ে বড় আড়ত। এখানে সাজানো রয়েছে নানা রকমের মাছ।
এদিকে ক্রেতারা ভিড় জমাতে শুরু করেছে, দরদাম চলছে হাঁক ডাক করে। গ্রামের মানুষের প্রাতরাশ থেকে শুরু করে দুপুরের আহারের সংস্থান হচ্ছে এই বাজার থেকে।
এক কেজি, এক কেজি কত? হাকসা, এ হাকসা কোন? এ হাকসা কত? এ পাঁচশো পঞ্চাশ, এ হ্যাঁ ছয়শো হাকসা।
একদিকে যেমন জেলেদের মুখে ফুটে উঠেছে স্বস্তির হাসি, তেমনি অন্যদিকে ক্রেতাদের চোখেও দেখা যাচ্ছে টাটকা মাছ কেনার আনন্দ। এখান থেকেই এই মাছ চলে যাচ্ছে বিভিন্ন বাজারে। খুচরা বিক্রেতারা এখান থেকে নিয়েই তারা মাছ বিক্রি করে।
তিনশো চল্লিশ টাকা আর কেউ নাই। তিনশো চল্লিশ, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ।
এদিকে নতুন দিনের স্বপ্ন নিয়ে সদ্য বানানো নৌকা সবার হাত ধরে চলছে তার নিজ গন্তব্যে। এই নৌকা শুধু একটি নৌকা নয়, এ যেন পদ্মা পাড়ের মানুষের স্বপ্ন। একদিকে ছেলে মেয়েদের নির্মল আনন্দ, অন্যদিকে জীবন সংগ্রামের ছবি। এই দুটোই যেন একই ফ্রেমে বাঁধা পড়ে আছে পদ্মা নদীর তীরে। এই ছবি শুধু একটি গ্রামের নয়, এটি যেন বাংলাদেশের অজস্র গ্রামীণ নদীর পাড়ের প্রতিচ্ছবি, যেখানে ছোটবেলার দুরন্তপনা মিশে আছে জীবনের কঠিন বাস্তবতার সাথে। আর এই নদীগুলোই যুগ যুগ ধরে বহন করে চলেছে গ্রামীণ মানুষের জীবনগাথা।